ও 12টা বাজে গেছে, এই নৌকা কেন নিতে পারবো আমরা? পারতাম না।
অফকোর্স
পল্লব তো খুবই এক্সপার্ট এইসব কাজে।
কারণ হের মামার বাড়ি ইয়া গারো হারা দে।
তো এখন আমরা কিছু একটা খুঁজতেছি, কি খুঁজতেছি, কি খুঁজতেছি?
গুরুত্বপূর্ণ যে শামুক খুঁজতেছি।
গুরুত্বপূর্ণ এরা জানে না কিন্তু কি খুঁজতেছি।
শামুক
এইমাত্র আসছে তারা, আইসা কয়ে এটা গুরুত্বপূর্ণ কেন কইছি না?
ওগুলা কইছি আমি শামুকের লেগে কইতাছি।
তো আমরা শামুক খুঁজতেছি, আমাদের ট্যাংরার বাইরগুলা পাতবো।
বাই ফাগনের লেগে।
কয়টা পাইছি রে জুমন?
পাইছি সাইড
পাইছি মাত্র সাইডটা।
সাইডটা হইলে আরো 6টা লাগবো।
10টা লাগে।
প্রতিটা বাইরে যদি 2টা করে দেওয়া যেত তো প্রচুর মাছ ঢুকলো।
তাহলে শামুক দিয়ে মাছ ঢুকবো কিবা?
এই বাইরে যে
বেশি সাইডটা আরো বেশি।
এটা ছোট ছোট দিতে কাজ হইতো না, তবু লয়ে আনছি।
পরে যদি ফাইট না, যদি না ফাইতে
কি খবর তোরা?
ওয়ান্ডারফুল
খবর আবার ওয়ান্ডারফুল হয়।
ওয়ান্ডারফুল।
সে
আবার কৌ সুমনদা এই যে আমরা খবর কি?
কি কইতাম? কি খবর?
ভালো।
এর কি খবর?
বালাদা।
এই যেটা কেটা দেখছো?
বকু।
হ্যাঁ বকু।
হ্যাঁ বকু, মিসেস বকু।
মাছ ধরার জন্য কেমনে রেখে দেন, ক্লিয়ার দেখা যাচ্ছে না। হ্যাঁ ওই যে বকু।
তুমি খালি বকু রে ধর, আমি শামুক বিশ্রে মরে যাই।
পাইছস না?
এই সাইড দেখছো?
বাগো
বকু রে গো শামুক খুঁজে আনি।
পাখি পাপা ফেকে
গঞ্চার বাগো বাঘ আছে। এক কই দুই তিনবার কইবা গঞ্চার বাগ গাব আছে,
গঞ্চার বাগো গাব আছে, গঞ্চার বাগো গাব আছে, গঞ্চার বাগো গাব আছে।
ওই যে না আরো গো
কইছি তো। গঞ্চার বাগো গাব আছে, গঞ্চার বাগো গাব আছে, গঞ্চার বাগো গাব আছে, গঞ্চার বাগো গাব আছে। জুমন গো
গঞ্চার বাগো বাগা।
এইটা না, এটা গো পাখি পাখি
পাখি পাপা পেকে গায়, পাখি পাপা
পাপা না, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা
পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি
পাপা না,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
চুপ চুপ, পারস না কইতে একজনে কো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। হইছে
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
কইতাম পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। মুয়ে যায় না।
ঠিক আছে শামুক খুঁজ। এই যে শামুকের ডিম পাইছি।
সোনা বকা খাইছি।
এই যে এখন অনেকগুলো শামুক পাই।
এই যে
হ্যাঁ ঠিক আছে।
ওই জুমন দে।
এইগুলো হচ্ছে শামুকের ডিম। শামুকের ডিমগুলো নষ্ট করিস না, বুঝছস?
ভবিষ্যতে এটা আরো উন্নতি করতে পারবে।
উন্নতি এই যে আরো আছে।
আমরা চাইতেছি যে আমাদের যে বাইর পাতবো, ট্যাংরা মাছ, শিং মাছ, টিং মাছ লাগবে, এগুলো যে আমরা পরে সবাই মিলে পিকনিক করে খাবো।
রিদা এই যে ই দেখাইয়াম শাপলা দেয়া, শাপলা দেয়া সস্তুরি।
কি আরে জুমনা একটা পাইছে, 10টা হয়েছে, আরো বেশি হয়ে গেছে এখন। শাপলা দেখা লাগে ছোটো মাছ,
এই বড় মাছ লাগবে দি।
এটি তো ট্যাংরা মাছ লাগবো, শিং মাছ লাগবো, বাসা বাসা মাছ, জিওল মাছ অনেকটি হয়ে গেছে।
হুম
এই রে, এনো তো অনেক আছে, কলা পাতাটা নিচে দেখ। সব তো সমানে সম কইতাছে, সমানে সমানে সমানে।
আমরা একটু নামে
আমরার চিল্লানি শূন্য মিনু তো দৌড়ে আইছে। হয় মিনু, তোর গলার বেল্ট কো? এই যে হারায় ফেলছে মিনু রে, তুই বেল্ট আইনা দিলে থাকে না, ফালাই দিছে। টুনু এবার মিনুর বন্ধু টুনু, টুনু মিনুর বেল্টটা কো
জানি না
পাইছ? বাহ, মিনুর বন্ধু টুনু, টুনুর বন্ধু মিনু, তোমার বেল্ট কো? ওই মিনু, এটা তো বেল্ট কিনে না দিলে কোনো লাভ নাই। তুই কি আর ফালছ শুরু থাকতে টুনু এর লে ঘুরতো গুলে, তুই কি আসলি? হ্যাঁ, সারাদিন টুনু এই মিনুরে কুলে নিয়ে ঘুরতো শুধু।
বাড়ি
আজকের দৃশ্যটা দেখেন, ভিউ, ওয়াও, আকাশটা এত সুন্দর দেখা যাইতেছে। তারা নৌকা নিয়ে আইতাছে, ঠেলায় ধাক্কায়। তারা দুইজনের অবস্থা দেখেন, এই শুকনার মাঝে নৌকা টাইনা টুইনা আনতেছে। এটা কি ডুবাত নিবে কেমনে? এই রে বাপ রে, ওই ইয়ো আসি, হেই ইয়ো, হ্যাঁ মার কাটা কি আর কইস না।
হইয়া দেখি মার্কাটা কি, মার্কাটা কি হইল
শিয়ালের অবস্থা দেখেন, এই দিনে দুপুরে চিল্লাইতেছে,
রাকুশিয়া।
ভয় পায় না।
তাহলে তোরা কিছু করছে না খাইছে?
তো আমাদের সবগুলা বাইরে এখানে নিয়ে আসছি। এখন এই যে শামুক দিব এই বাইরের ভিতরে, আপনারা তো প্রথম দিন দেখছিলেনই, এইভাবেই পাতা হবে।
মরা
দিব কেন শামুক?
আমি আমি বাংবো।
ঠিক আছে দে দে।
আমরা দেখব।
সুমন এই যে
ভাঙ্গেছি।
দিলাম বাঙ্গা।
সুমন মামু তো শামুক খেয়াল হয়।
এই তে
হ্যাঁ, পল্লবের মামা মাঝে মাঝে দেয় না। পল্লব তো খুবই এক্সপার্ট এইসব কাজে।
মায়া, কারণ হের মামার বাড়ি ইয়া গারো হারা দে, এটা দেখ কায়ে দে কামড় দিয়ে ছুটে না,
বাঙ্গা না
বাংলা তো এটা দে, এটা দে, এটা এনে দিয়ে রাখ, এনে দিয়ে রাখ।
কামড় দিয়ে ছুটে আনলো এক করে।
এক্সপার্ট পল্লব
পল্লব হিরো, আমরা সবাই জিরো। জিরো পল্লব জিরো, আমরা সবাই হিরো। হ্যাঁ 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 হ্যাঁ।
দিনে ডাকতাছে। এই যে মেঘ,
মেঘরাজ আমরা
একটু আগে ফাটার
এ সাদা বক পাখি আইছে দাদা ডুবাত।
সারস। হ্যাঁ,
সারস এটি পাহাড় থেকে আয়। ওই যে হ্যাঁ লেঙ্গুরা গেছিলাম যে, ওই নদী দি, ওই নদীতে, ওই নদীটার নাম জানি কি, নদীর নাম জানি কি, মহাদেব, মহাদেব নদ।
ও তো দূরে তাই আবার ও তো দূর জায়গা।
ওই নদীতে যায় দেখি এই বক পাখি, সাদা বক পাখি।
এডি বাং তাতে না, এডি শুদ্ধা তো দে। এটা যতক্ষণ ভাঙবে এনতে তো আরেকটা লয়ে ভাঙ্গালবি।
হোয়েল কাকু, মাছ ঢুকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঢুকবো।
এই শামুক দিয়ে তো ফাতে, কি মাছ ঢুকবো কত?
হ্যাঁ হাতে লাঠি শিং
লাঠি ঢুকবো। ওই যে তুমি তো কেমন অভিজ্ঞ, হাসিটা কি দিছে
লাঠি
ট্যাংরা মাছের ভাই।
দেখতেই লাগবো।
শিং মাছ ঢুকবো অবশ্য, ঠিক আছে। লাঠি মাছ ঢুকে নাকি?
হ্যাঁ খুঁজছে মাঝে মাঝে লাগতে পারে।
হ্যাঁ আচ্ছা, কেমন সাইজে?
<laughs> সাইয়া।
সেটিয়া না সেটিয়া। তো আমাদের বাইর রেডি।
একদম ফুল রেডি,
রেডি না,
একদম ফুল
রেডি নো।
কি নৌকাটা এই পারে নিতে পারবো?
অবশ্যই পারবো, শিওর নিতে পারবো।
অবশ্যই পারবো।
100% শিওর।
না কথা কখনো পাওয়া যাবে না।
না এই যে এই নেক্সট কাকু তো জানি কি
আমরা চেষ্টা করব, চেষ্টা করব।
বাসা দিয়ে যাবো
মিনু
ও 12টা বাজে গেছে, এই নৌকা ঘেরে নিতে পারবো আমরা? পারতাম না।
অফকোর্স যখন তা দেখবো তখন
অনেক কষ্ট করে এই পর্যন্ত আনছি। ওই যে আমরা এখন টেকনিক প্রয়োগ করবো, টেকনিক মানে নিচে যদি কলা গাছের টুম দেওয়া যায় তাহলে এত
কলা গাছে টুমনে নেঙ্গা ফেসলে টান দিলে
পিছলা যাবো
কষ্ট হয় না, জাস্ট একটু বল প্রয়োগ করলেই চলে
ঠেলা দিতে
শিবনদা ওর ওরা যাবো ঘেন দিয়া।
যাবো। বড় হয়ে
একটা কি জানি একটা ডায়লগ দিছেন, কয় জানে না ঠিক খুলে দে ওর ওরায় বাতাস হয়ে
গাছের টুম তো ওটা ই ফসা,
আর চিকন আমার মতো,
এটা যদি মোটা হইতো তাহলে ঠিক হইল।
এই জন্য পড়লে
আমার মতো রোগে
না একটু মোবাইলটা ধর।
এই জন্য পড়লে উঠে যাবো।
কলার টুমটা 5 জন মানুষের কাজ করছে। ছোট্ট কাকু এখান থেকে চিল্লাইতেছে। আমরা নৌকা নিতে ডুবাতে সফল হইলাম।
সফল হয়েছি। আমি বলেছিলাম যে আমরা অবশ্যই পারবো, আমরা পেরে গেছি।
আমরা 100% শিওর বলেছিলাম পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
তিনজন বই আমি
হ্যাঁ তোরা নাম, আমি জায়গাটা ঠিক করে দেই, সাফ করে দেই, পরিষ্কার করে দেই।
এই আমি কোনিকা আমি আর জীবন শিবন
আমরা যাবো নৌকা দেয়া, নৌকা থেকে বাইরের পাতবো, ঠিক আছে? সন্ধ্যা লাগিয়ে ওটা তোরা বাড়ির যা। ওকে যা যা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
পড়াশি গা কালকে লেগে পরীক্ষা লেগে প্রিপারেশন নেই গা।
হ্যাঁ এদিকে আর নৌকা
যা
টুনু বাড়ির জায়গা, টুনু যাইতি না? আচ্ছা থাক টুনু থাক। কাকি আইছে গাছের থেকে থোড়া বাইরে নিত।
মুসা মুসা তোরা না।
মোচা, কলার মোচা, মোচাই তো কয়। এটা কি কি রান্না করবে এটা দেয়া?
এটা দিয়া মুসার গন্ধ চাল দিয়া
ঘন্ট চাল দেয়া না? কবে রান্না করবা?
কালকে সকালবেলা।
ঠিক আছে, তাহলে তো একটা খাওয়া হইবই। তুমি পারত না এটা তুমি?
না না তুমি বাইরে যাও।
<laughs> তো এই যে কলা গাছের থৌরা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে আর কি, কলার মুচা, মুচা না মুসা, মুচা।
কলার। হুম
তা আপনাদের এলাকায় এটাকে কি নামে ডাকে অবশ্যই জানায় না। এটাতে তরকারি কি খাইছেন কিনা? এটাতে তরকারি কিন্তু খুব স্বাদ, বড়াও তো বানানো যায়। হ্যাঁ একদিন বড়া বানায় খাইয়াম, আপনাদেরকে দেখাইয়াম।
হুম।
এটা কি কলা খাই রয়েছে?
হ্যাঁ সাইরা
এত ছোটো ছড়ি?
শুরু গাছ না, এই যে নিচে কাটতে।
হ্যাঁ গাছটা তো ছোটো। এই যে এনো কলা হয়েছে। ঠিক আছে, এটা কাটি ধরতে হইব না, ফালা দেই, কষ পড়বো।
না না ফালাইও না, ধরো।
আচ্ছা আমি এটা পাইরা তারপরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এই যে পেরে ফেলছি। এটা কয়জন খাওয়ান যাইব?
চার পাঁচ জনে কম যাবো।
4-5 জনে না। তো বাইকগুলা পেতে ফেলি, পরিষ্কার করাটাই তো মুশকিল। টাইগার আয় হচ্ছে, টুনু আইবে, আয় টুনুর ইচ্ছা উঠবো। তোরা নাম লাগতো না, হুন হুন তোরা নাম ভাই, টাইগারও নাম, তোরা নাম। আমরা এটা কাজ করি, তোরা থাকলে তো কেসের মেসের করবি না।
নাম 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 মায়া
আচ্ছা পরে রাইন না, পরে তোর লয়ে ঘুরবো আমরা। বাইরে ফাইতে লই এনে ভাত আমি ক্ষেত্রের মধ্যে আমি নাম পাবো এনে, বুঝছস?
কোন যাইতাম মায়া হবে নাম বহন পরে
এনো এনে থাক, এনো এনো নাম পাবো এনো।
হল পরিষ্কার
এই মোবাইলটা দিয়ে এই টুনুরে বাইরে ফাইতে পরে কি করবো আমরা, ভিডিও করবো আমরা।
হ্যাঁ
তো আমরা এখন কাজ করি, পরে দেখাইতেছি আপনাদেরকে।
জীবনে কইলে আমি মামা নাই এখন আর বলে
কি কয় জুমন, কি কয়? আয় লই দাঁড়া, হ্যাঁ মোবাইলটা রাখ তুই। তো আমাদের সব বাইর পেতে ফেলছি, মাছ ঢুকবো আজকে, যদি না ঢুকে তে আর ফাইতে লাভ নাই।
হুম বাই বাইঙ্গে হালাই গেল।
ছোট কি খুঁজো?
হুম।
কি খুঁজতেছো? সাবান, সাবান পরে আছে ছোট,
ও যে মোহ সিনে সুমো ওইলে তো খাই আল্লাহ।
ফালাইছে টুনু।
হুম।
কোন সময় আইছস?
বিকালে।
বিকালে। তো এটা গেছে বাইশে গেছে এটা।
তোরা দামে লিখছস।
আমি তেল লইছি আমার, আমি নামছি না
ঠিক আছে,
এই জায়গাটা। হেই হেই হেই,
যা বাড়িতে চলে যা।
পাই আছি।
I
পায়ালছ? হে সাবান পায়ালছে।
আমি জানতাম এনে 30টা হইলে হয়।
নাম কি বুঝাই গাগু কো। বিকালে সাবান হারাইছে, সন্ধ্যার দিকে শুক্র পায়ালছে রে। ও কি সাবান এটা? হারমোনি নাকি?
ও মধ্যে আমরা সাবান নাই,
একটা সাবান রাখি পরে আমি এনে পরে এটা দেখো নরিন বড়
টুনু সাবান তো খুঁজে হয়ে গেছে, তুই ভাবছিলি কি আর হয়তো না।
না
কি আনছিস এটি?
হাই না দুগা
কি করবি এটা দিয়া?
বলছে না
আরে বেটা ডুগা তুই আনো লাগে, এবার আনছিস করে
তুই তো বুঝছি অন্তে শুনতে তো না।
গাছ লই তো সব
লামসি তো এটা লাগিয়া,
হেই।
লামসি এটা লাগিয়া যে দেখতে লো একটু সাবানটা তো হচ্ছে, তাইলে এটা তো দূরা গেছে না।
এই সেন কত রয়েছে, কত রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আছে ভালোই,
বালাই আছে। কতটা গলছে?
50% আছে।
গলছে ধরে তো লাগাই আছি সোলার।
তো অনেকদিন পর মন্ত্রী সাহেবের আগমন আমার এখানে। তো মন্ত্রী সাহেবের কি খবর, কি অবস্থা, ভালো আছেন?
ভালো তো আছি, পলায় যাওয়া লাগে বাজার মুখ বন্ধ হয়ে যাওয়া লাগে, স্বাস্থ্য লোক পড়া যায় না।
এখন কি দেশের খবর শুনতে আসছেন?
বাদ এটা বাদ দিয়ে আছি।
হ্যাঁ, দেশের খবর বাদ দিয়েছেন,
দেশের খবর না শুনি না, দেশের খবর শুনলে তো মরণই লাগবো।
দেশের চিন্তা করেন না, মানে দেশের জন্য তো চিন্তা করেন,
দেশের জন্য চিন্তা করি,
এটা থাকলে।
দেশের জন্য মরতে রেডি।
হ্যাঁ, এই যে দেশপ্রেমিক লোক। পান খাইতেছেন নাকি?
পান খাইতেছি,
পান চলেই নাকি?
পান নিয়েই চলতেছে, আর চিন্তা ভাবনা করতেছি।
চা চা
চা কম, দিন 2 4 10টা বেশি না।
নৌকা টোকা বানাই না নাকি?
না না, বন্ধ।
বন্ধ।
হুম
আচ্ছা মন্ত্রী সাহেব, এবার তো মোটামুটি দুইটা বন্যা হয়েছে, তাও একবারে মানে হালকা পাতলা পানি আইলো। হ্যাঁ, এই বড় বন্যা তো হইলো না।
হুম
প্রতি
ওই বরাবর না, ওই আশ্বিন, ওই ভাদ্র মাসের শেষে আশ্বিন মাসের প্রথম
এই সময় তো ফসল লাগানো হয়ে যাবে,
লাগাইলে তো ফসল খাইতে দিতে হইব।
ফসল খাইতে আইব, মানে
দেশে হাহাকার হাহাকার আর তো পূর্ণ হলো তো না।
মানে বন্যা হওয়ার সম্ভাবনা আছে তাইলে না?
হুম।
গত বছরের মতো হয়ে যাইতে পারে।
হ্যাঁ
তো এখন এভাবেই দিন কাটতেছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
ভাত খাই আর মন বাড়াবে টাকা জোরি।
মন্ত্রীর ওয়াইফের সাথে কি ঝগড়া করেন? মানে আপনার ওয়াইফের সাথে? হ্যাঁ, ঝগড়া হয়?
অবশ্যই। হ্যাঁ, ঝগড়া হয় বিরাট।
তুমি ভয় পাও?
ভয় ভাই হি ধরনের বিএনপি ওরে
আবার বিএনপি এলে করতে গিয়া
দল করে দুইটা।
তোমার ওয়াইফ?
হুম।
সর্বনাশ। তাহলে
ভোট দেয় এটা বিএনপি রে, আমি দিই আওয়ামী লীগ।
তো দর্শক বন্ধুরা, এটা জাস্ট মজা হিসেবে নেবেন, আপনারা সিরিয়াসলি নিয়েন না। আমরা কিন্তু প্রতীক হিসেবে এটা জাস্ট একটু ফান করি আর কি। দাদু তো খুব মজার মানুষ, আমরা জাস্ট মজা করি আর কি। তো ঠাম্মা কি তোমার বিরোধী পার্টি নাকি?
আরে বিরোধী মানে কেসা বিরোধী।
তো তুমি ঘরে উঠো কেমনে গিয়াতে?
বড় না তো বারিন্দা তাই।
তো তোমার দশা এই অবস্থা নাকি এখন বর্তমানে?
হুম। বর্তমানে আমি বাইরে আর হ্যাঁ বড়
ঠিক আছে, তো যাই হোক, দাদু আসলে একটু মজা লাগে, দাদুর সাথে একটু।
নাতি নাত লইয়া দল করে আছে, এখন আমি একলা।
তুমি একলা?
হুম।
ঠিক আছে, ওকে। দাদু একটু খবর শোনাই, খবর না শোনাইলে আবার মাথা তার গরম হয়ে যাবে। ভাবলো এলবো আয়া ভাবলো যে আমি কি খবর দেখতে আইছি, আমি আইছি মোবাইল চার্জ করতে। মন্ত্রী সাহেবের মোবাইলটা দেয় আপনাদেরকে, এই যে দেয় 5 স্টার নাকি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মন্ত্রী সাহেব কিছু বলবেন? আপনাকে তো সবাই দেখে, অনেক মানুষজন, তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
বলবো কি, যাইতে হয়েছে ভারত, পাসপোর্ট করন যায় না, পরে যাইতে পারি না, বেড়াইতাম বেড়াইতাম।
হ্যাঁ, ট্যুর দিতে বেড়াইতে যাইতা? বেড়াইতে এটা তো ভিসা তো বন্ধ,
হুম।
কেন কই যাবে বেড়াইতে?
যাইলাম কেন?
ঘুরে টুরে আইতা নাকি? হঠাৎ করে ইন্ডিয়া ভ্রমণের ইচ্ছা হইলো কেন? না পলাইতা?
বলা যায় না কোন সময় যাই ঠিক নাই, দেশটা দিকে লাই পার্শ্ববর্তী রাষ্ট্র দেওয়ান তো দরকার।
মানে একটু দেখতা। ঠিক আছে, ভিসা খুলবে কিনা জানি না, মানে দেশ যে পর্যন্ত মানে স্থিতিশীল অবস্থায় না আসবে, হ্যাঁ, নির্বাচিত সরকার যে পর্যন্ত দেশে না বসবে এই পর্যন্ত আমার মনে হয় না ভিসা খুলবো, স্বাভাবিক ভিসা দিব। ঠিক আছে। তো মাত্র জুমন আর আমি রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষে জুমন ব্রাশ করতেছে। জুমনের এক বই একটা গল্প আছে, কি গল্পটা কি? অন্তু, অন্তু খুব কি আলসে। তো জুমন এই গল্প বইরা আমারে যা কয়, হ্যাঁ অন্তুরে উদাহরণ দিয়ে আমারে কয় আমি নাকি আলসে। তো যে সময় সে যা কয় অন্তু খুব আলসে, মানে আমারে বোঝায়, তো আমি তখন তাকে বলি অন্তুর ভাই জন্তু জুমন, জন্তু, ও অন্তুর ভাই জন্তু।
ঠিক আছে। আর মন্ত্রী সাহেব তো খবর দেখতেছে, দেখছেন নি আপনারা?
তো আলসের ভাই শিবন আছে, শিবন দাসে।
অন্তুর ভাই জন্তু ব্রাশ করতেছে।
গাছের কোনো।